সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল Polash Academy-তে সকলকে স্বাগতম। আমি আজ তোমাদের সাথে আলোচনা করব অনুচ্ছেদ গ্রাম্য মেলা। গ্রাম্য মেলা আমাদের গ্রামের অন্যতম আনন্দ গণ ঐতিহ্যবাহী অনুষ্ঠান। সাধারণত নববর্ষর পূজা পার্বণ বা বিশেষ স্মরণ দিবসে এই মেলার আয়োজন করা হয়ে থাকে। মেলার দিন সকাল থেকে গ্রামের মানুষ উৎসবের পোশাক পরে সেখানে ভিড় জমাট শুরু করে। মেলায় বিভিন্ন ধরনের দোকানপাট বসে, মাটির পুতুল, বাঁশের বাঁশি, ঝুড়ি, মুখরোচক খাবার, খেলনা, নানা মিষ্টি এবং গ্রামের হাতের তৈরি জিনিসপত্র। শিশুদের জন্য নাগরদোলা, বেলুন এবং খেলাধুলার ব্যবস্থা। বড়দের জন্যও থাকে পালাগান, বিচিত্র প্রদর্শনী, জাদু দেখানো, লাঠি খেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন। মেলায় মানুষের শুধু কেনাকাটা করতে আসে না, বরং একে অপরের সঙ্গে দেখা করে, গল্প করে, আনন্দ ভাগাভাগি করে। এতে গ্রামের মানুষের মধ্যে সৌহার্দ্য ও সম্পর্ক আরও দৃঢ় হয়। গ্রাম্য মেলায় গ্রামবাসীর অর্থনীতিকেও সচল রাখে, কারণ অনেক স্থানীয় কারিগর তাদের তৈরি পণ্য বিভিন্ন পণ্য বিক্রি করার সুযোগ পান। তাই গ্রাম্য মেলা শুধু আমাদের আনন্দের উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্য ও সামাজিক বন্ধনের একটি গুরুত্বপূর্ণ।